কষ্ট হয়।
আমার তোর ভালো লাগে না এই সংসারে, আমি আর থাকবো না। এ ভালো লাগে প্রতিদিন এই বর্ণার সাথে প্রতিদিন ক্যান্সার অশান্তি কষ্ট সংসার, আমি বসে বসে চলে যাবো না মন চাই।
আরে কিরামত ভাই, তোর কি আইছে রে? এটা আবার লাফালাফি করতেছিস কেন?
এই তুই জানিস না চাষির সাথে প্রতিনিয়ত জ্ঞান দেওয়া রে, বুঝতে পারিস? ওটা সমস্যা আছে, তুই জানিস না এই বিষয়ে?
ওটা নাকি সত্যি নাই?
কি আর কব, সবই তো জানো তোমরা, আবার নতুন করে শুনতিস কে?
আরে এ নিয়ে তোর বাবার কোনো দরকার নাই, বুঝিস নি? তুই যে কলিকাতায় যাই একটু চিকিৎসা নিয়ে আয়, সব বাড়ির সব সমস্যা সমাধান হয়ে যাবে।
সত্যি কথা ভাই, তাহলে কোনো কথা নেই।
সত্যি কথাই রে,
আমি এখানে আমার কলিকাতা আমার এক চাচা আছে, আমি এখানে যাচ্ছি, উঠে এখানে গা ধুয়ে এখানে কাপড় চোপড় পরে চলে যাচ্ছি। আমার এই অশান্তি আর ভালো লাগে না, আমি চলে গেলাম।
যা তুই।
এলাকার লোকজন তো আমারে ঠেলে ঠেলে ইন্ডিয়ায় পাঠালো, সংসারে অশান্তি, বোর সাথে একটুও পড়ে না। বাংলাদেশে বলে কলিকাতা হারবাল আছে, ও নকল ডুপ্লিকেট ওষুধ তো কলিকাতাতে আনে না, ইরাই বানায়। এই জন্যই সকলে আমারে কইলো তুই যা ইন্ডিয়াতে ঘুরে আয়। কারণ ইন্ডিয়ায় আমার যে চাচার বাড়ি, চাচার বাড়িও তো আমি চিনি নে, এলাকার নাম জানি, এলাকায় তো আইছি। চাচার বাড়ি না গেলে তো আমি সে কলকাতা যেতে পারবো না নে, ওষুধ নিয়ে আসতি। তাহলে আমি তো বিপদ হয়ে গেল। মনে হলো একজন সামনে দিয়ে চলে গেল। এ দাদা,
দাদা আমাকে বলছেন?
হ্যাঁ দাদা, আমি তো আপনারা ডাকতেছি, এদিকে আসেন তো দাদা।
দাদা আমাকে কিছু বলবেন?
দাদা আপনি আমাকে বলতে পারেন এখানে কৃষ্ণনগরটা কোথায়?
দাদা আপনি কি বাংলাদেশি? দাদা বাংলাদেশ থেকে এসেছেন?
হ্যাঁ দাদা, আমি বাংলাদেশ থেকে আসছি, আপনি ঠিকই ধরেছেন।
দাদা আপনার কাছে একটা আবদার আছে দাদা।
কি আবদার দাদা বলুন?
দাদা আপনার কাছে একটা বাংলাদেশি ডার্বি হবে দাদা। এই ইন্ডিয়ান পাতার বিড়ি খাইতে খাইতে দাদা আমার মুখ টুক ঝলসে গেছে দাদা, একটা বাংলাদেশি ডার্বি চাই দাদা।
হ্যাঁ দাদা, খেতে খেতে একটা ডার্বি থেকে গেছে, ঠিক আছে এই যে
দাদা আমি এই কতদিন পরে এসে দাদা ডার্বিটা দেখছি দাদা, এই ডার্বির কোয়ালিটি তো চেঞ্জ করে ফেলেছে দাদা, খুব সুন্দর বানাইছে।
দাদা ডার্বি চাইলেন দিলাম, কিন্তু আমার ওই কাকা কৃষ্ণনগরের বসরত মণ্ডল, তার বাড়ি তো আমি এর এর আগে আসিনি, আপনি আমার একটু তার বাড়ি নিয়ে চলেন।
চলুন সমস্যা নাই, দেখাচ্ছি দাদা। আচ্ছা দাদা, এই যে আপনি যার কথা বলছিলেন এটা হচ্ছে তার বাড়ি দাদা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে দাদা, ভালো থাকবেন দাদা।
আচ্ছা তাহলে আমি গেলাম। হ্যাঁ দাদা।
আচ্ছা দাদা।
তিল কাটতে সে কামলাগুলো নিয়েছিলাম, সে কামলাগুলো কি করছে তা তো জানি না, আবার মাদনও দেওয়ার দরকার। আমার সে হেলো হরশিদ কোথায় রে? ওদের যা মেদেনি দেওয়ার দরকার, কোথায় গেলে এদিকে আমার লগে আয়।
কাকা আমাকে কিছু বলছেন?
তোকে বলছি মানে কামলাগুলো নিয়েছিলাম, ওই যে মেদিনী দেওয়ার দরকার, তা মেদিনীতে ওদের কি খেতে দিয়েছিস তুই বাবা?
কাকা, গাছে যে একটা কাঁঠাল পেকেছিল না, ওই কাঁঠালটা ভেঙে ওদের অর্ধেক করে রোয়া খেতে দিছি, ভালো হয়েছে না?
বলিস কি রে, ওরা বসারত মন্ডলের বাড়ি এসেছে কামলা দিতে, ওদেরকে অর্ধেক রুয়া না, একটি করে রুয়া দে, ওরা পেট ভরে খাক।
আচ্ছা কাকা, আমি দিচ্ছি।
কাকা তুমি ভালো আছো?
আমি তো ভালো আছি, কিন্তু তো এখন তো আর ভালো থাকতে পারছি না আমি। তুই হঠাৎ করে ইন্ডিয়া এসেছিস না বলে আমাকে কেন?
কাকা আমার কলিকাতা হালি শহরে একটু ডাক্তার দেখাতে হবে, এই কারণেই কাকা আসা।
সে না আমি বুঝেছি, কিন্তু তোদের ওই যে চিটাগাং হারবাল আছে বলে আমরা ডিসলানি দেখি, এখান থেকে নেটে দেখি, তোদের যে একটা ফোড়া হলু, একটা গ্যামাচি হলু, তোরা ইন্ডিয়া আসিস কেন? তোদের কি বাংলাদেশের ডাক্তার কবিরাজ নাই না কি? কিছু হলেই ইন্ডিয়া, কিছু হলেই ইন্ডিয়া, আমি তো এই বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, এসেই যখন পড়েছিস তাহলে তুই দুটো খেয়ে যাস। এই হ্যালো, ওই দুটো কাঁঠাল রেখিস তো, এই বাংলাদেশ থেকে আমার ভাইস্তে এসেছে, ওকে আমি দেবো, বড় সাইজের দুটো রাখিস। ও বাংলাদেশে কিছু পাওয়া যায় না তো, ওকে আমি দুটো কাঁঠালের রোয়া খেতে দেবো কিন্তু।
না না কাকা, আমি তো খাইয়ে চলে যেতে আসিনি, আমি তো থাকতে আইছি। আমি এটা থাইকে আমি কলকাতায় ডাক্তার দেখাবো।
তাহলে তুমি থাকতে চাচ্ছ? তোমার চাচু তো বেরিয়েতে গিয়েছে, তাই তোমার চাচি আসার আগে তুমি চলে যেও বাংলাতে বাবা, নাহলে আমার বাড়ি ঝড় উঠবে আবার নতুন করে। বুঝতে পেরেছো বাস্তব? যাও তুমি রুমে যাও। এই বাংলাদেশের আত্মীয় স্বজনরা আমাকে জ্বালিয়ে খেলো। ভারতে কি চালের দাম কি কমে গেছে না কি, এই তো বুঝলাম না। এই আত্মীয় স্বজন এত আসলে তো আসলে পেরে দেবো না আমি। আর আমার এই বউরে নিয়ে এসে জ্বালাই, এ তো জানতে পারে আমার ভাইপো আইছে, তাহলে তো আমি শেষ পুরো। যত সব আপদ জ্বালিয়ে খেলো আমাকে।
ইন্ডিয়ায় তো আইছি, আসলে মানুষ কয় যে ইন্ডিয়া সুন্দর, আসলে তো সুন্দর। এই বড় বড় মাঠ, এই বড় বড় মাঠ, আমাদের বাংলাদেশে ছোট একটু একটু মাঠ, ভালো সুন্দরই তো পরিবেশ, ফাইন কায়দার। বাহ,
এই এই দেখ তো, এটা কে আসছে?
আরে এ চাল চলন দেখে তো মনে হচ্ছে শালা বাংলাদেশ থেকে এসেছে, শালা বাংলাদেশি মাল।
শুনেছি বাংলাদেশি লোকদের লোকদের কাছে নাকি অনেক টাকা পয়সা থাকে। চল আজকে একে বেটে দি।
আরে তাই নাকি?
হ।
চলে আয়।
এই দাঁড়া দাঁড়া, তুই কোথা থেকে এসেছিস? তোর বাড়ি কোথায় রে?
আমি বাংলাদেশ থেকে আইছি দাদা।
এই শালা বাংলাদেশি মাল আবার বুকে চশমা ঝোলাইছে, দেখি চশমাটা কেমন,
এই ছালার কাছে কি কি আছে দেখ তো, ছালার কাছে।
আর কি আছে বাইর
বের কর,
এই শালা কি কি আছে বাইর কর।
কর, বাইর কর।
বের কর কি কি আছে।
এই শালা চলে গেল রে, চলে গেল।
কাকা, ও কাকা, আমি আর ইন্ডিয়ায় থাকবো না কাকা, আমি বাংলাদেশে ফিরে যাবো কাকা, আমি ডাক্তার দেখাবো না।
এই নাও বাবা তোমার এই যে ব্যাগ, তুমি থাকতে যখন চাচ্ছ না, চলেই যখন যাবা বেলায় বেলায় বাড়ি চলে যাও। আর তোমার জন্য আমি অর্ধেক ডিমের ঝোল রেঁধেছিলাম, ওটা না আমি খেয়ে নেবো, তুমি বেলায় বেলায় চলে যাও বাবা।